গরমের দিনে কিন্তু প্রচুর গরম পড়ে আমাদের প্রিয় বাঁকুড়ায়। গরম। Nice nice bro. Welcome back to daily vlog. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমি এখন যাব মানে বীজ রোপণ করতে, করলা, ভেন্ডি এইসব গাছ আর কি, কলাইশুঁটি, এই গাছগুলো মানে লাগাতে যাব বীজ।
এই যে বীজগুলো, এই যে লাল রঙের বীজগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বিম বীজ। আর ওই যে খয়রা রঙের বীজগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে কলাইশুঁটি। ওই যে গোল গোল বীজগুলো দেখতে পাচ্ছ, ওই বীজগুলো হচ্ছে ভেন্ডি। আর এইখানে আছে ঝিঙ্গা, এই কালো রঙেরগুলো যে বীজগুলো দেখতে হলো ঝিঙ্গা, করলা আছে। আর এই যে পাট শাক বীজ, ওইগুলো এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে পাট শাক বীজ।
দাঁড় কোদালটা নিয়ে নিলাম, এরপরে যাব রোপণ করতে। তো যাচ্ছি এখন নাকি নেই যা। তো যেটা বলছিলাম, তো জ্যৈষ্ঠী মাস পড়ে গিয়েছে এর আগের দিন থেকে আর কি। আজকে জ্যৈষ্ঠী মাসের দ্বিতীয় দিন জ্যৈষ্ঠী মাসের আর কি। তো ফাইনালি এই যে চলে এলাম। তো এখন বৃষ্টি হচ্ছে, প্রায় মেঘ করলেই কিন্তু বৃষ্টি আসছে, বৃষ্টি হচ্ছে আর কি। তার জন্য চলে এলাম গাছগুলো রুইতে আর কি, রোপণ করতে। এখানে কিন্তু এখন বেগুন গাছ আর রয়েছে বর্তমানে, এখন লাগিয়েছিলাম আগে,
এইদিকে রেখে দিই আগে সব। এই যে বেগুন গাছগুলো, আর এখানে বিলাতি গাছ ছিল, মরে গেছে যায়। আর এইগুলো হচ্ছে লঙ্কা গাছ, ঘাস হয়ে গেছে প্রচুর। এই যে ভেলি করা আছে, এগুলোর মধ্যে লাগাবো আর কি। দেখতে পাচ্ছ উঁচু উঁচু
বীজগুলো দেখি, এই যে বীজগুলো, মাটিটা একটু কোদাল দিয়ে আলগা করে নিচ্ছি, কারণ শক্ত হয়ে গেছে, কি বসে গেছে মাটিটা আর কি, তার জন্যই এই যে তারপরে লাগাবো আর কি বীজগুলো। তো ফাইনালি চারাগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। তোমার ভেলিও বলতে পারো, চারা, আমরা চারা বলি। তো এখন বাঁশতলার নিচে যে দাঁড়িয়ে আছি, মানে আমাদের প্রিয় বাঁকুড়াতে ধরনের মানে এই যে গরমের দিনে কিন্তু প্রচুর গরম পড়ে আমাদের প্রিয় বাঁকুড়ায়। গরম না পড়লে কিন্তু বাঁকুড়া বলে মানে মানায়নি আর কি, গরম ধারণার বাইরে। এই যে জামা কাপড় গেঞ্জি দেখতে পাচ্ছ ভিজে গেছে পুরা, মানে কী বলবো, ঘাম এখনও বেরোচ্ছে আর কি। তো এই যে খুব সুন্দর কিন্তু বাস তলে দাঁড়িয়ে আছি। এরপরে বীজগুলো রোপণ করবো আর কি, লাগিয়ে দেবো বীজগুলো সেই যে ভেলিগুলো কেটেছি আর কি, সেই ভেলিগুলোতে। তো তোমার এদিকে যারা বাইরে আছো, কেউ পুনাতে আছে আমাদের গ্রামের যেন পাশের গ্রামে, আরও কেউ পাঞ্জাবে আছে, কেউ আরও অন্যান্য জায়গায় আছে, উড়িষ্যা, নানা রকম জায়গায় আছে, টাটা বলো, বেনাচিতি বলো। তো সেদিকে কীরকম গরম পড়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর কি বলবো, আমাদের বাঁকুড়াতে তো গরম প্রচুর পড়েছে। আগে প্রায় 46 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস চলছিল, তারপর জল হতে কিন্তু একটু কমেছে। আর আগামীকাল, এই গতকালে, সরি গতকালে কিন্তু জ্যৈষ্ঠী, গতকাল জ্যৈষ্ঠী মাস পড়ে গেছে, জ্যৈষ্ঠ মাস যেটাকে বলে আর কি, আমরা জ্যৈষ্ঠী বলি, জ্যৈষ্ঠ বলে কেউ ভালো ভদ্র ভাষা আর কি, জ্যৈষ্ঠ। তো জ্যৈষ্ঠ মাসের আজ দ্বিতীয় দিন, তো প্রচুর মানে ভেপসানি গরম, পুরো কাঁঠাল পাকার মতন, আম পাকার মতন গরম আর কি, যেরকম গরমে আম পাকে কাঁঠাল পাকে আর কি, সেই রকম। তো যা গরম না ধারণার বাইরে। আজ দেখি, দেখা যাক বৃষ্টি হয় কি না, প্রচুর গরম রেখেছে তো। তো দেখি, এই যে বৃষ্টি হওয়ার পর কিন্তু নতুন নতুন পাতা গজিয়েছিল, সেই পাতার কিন্তু রঙগুলো কিন্তু পুরো সবুজ, চারিদিকে সবুজ প্রকৃতি, সে খুব সুন্দর কিন্তু লাগছে গাছগুলো। যাই হোক, তো চলো রেস্ট নিলাম প্রায় 15 মিনিটের মতো, এরপরে গাছগুলো লাগিয়ে নেবো আর কি। তো ডেলি ব্লগ করতে চাচ্ছি, তো হচ্ছে না, যাই হোক তোমরা আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে। তো ডেলি ব্লগ প্রতিদিন করার চেষ্টা করবো, ডেলি ব্লগ আর কি। তো তোমরা কিন্তু কমেন্টে মানে লিখতে ভুলো না কেমন আছো তোমরা, আর তোমাদের দিকে কীরকম গরম এখন পড়েছে আর কি, গরম দিচ্ছে, সেটা কমেন্ট করতে ভুলো না। কিন্তু দেখতে পাচ্ছ ঘাম প্রচুর হয়েছে, এই যে ফেসের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘামিয়ে গেছি, পুরো মানে ঘামে ভর্তি পুরো। তো ঠান্ডা হালকা বাতাস বইছে, ঘামের জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি, ঘাম হয়ে গেছে তো। তো চলো এই যে দেখতে পাচ্ছ রেডি, এরপরে বীজগুলো রোপণ করবো আর কি এগুলোর মধ্যে। প্রথমে কিন্তু রোপণ করব গাছগুলো, যে রোপণ করব সেই বীজগুলো হচ্ছে এই যে পাট শাক বীজ আর কি। প্রথমে পাট শাক বীজগুলো রোপণ করবো এখানে এইটাতে। ফাইনালি আজকের মতো কিন্তু বীজ রোপণ করা কমপ্লিট। তো এখন যাব বাড়ি, যা গরম। চলো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে করে এই যে বাসি ভাত আর আলু ছানা। তো এই গরমে কিন্তু বাসি ভাত খাওয়া কিন্তু জরুরি, মানে শরীরের পক্ষে যাই হোক, মানে নুন দিয়ে বাসি ভাত আর আলু ছানা। তো তোমরা কিন্তু খেও এই গরমে, কিন্তু খুব ভালো লাগবে, টেস্টফুল বাসি ভাত। এই যে আমি কিন্তু এখন বাসি ভাত খাচ্ছি। তো দুপুর গড়িয়ে এখন হয়ে গেছে বিকেলবেলা।
আর এই যে আকাশের ভিউ, এই যে আকাশের এখন দেখতে পাচ্ছ আকাশ পরিষ্কার আছে আজকে কিন্তু।
তো এখন যাব গ্রাউন্ডের দিকে, দেখি ভাইরা খেলাধুলো করছে গ্রাউন্ডে, তার জন্য আগে যাচ্ছি গ্রাউন্ডের দিকে। আজ কিন্তু মেঘলা আকাশ নেই, পরিষ্কার আকাশ আছে। আর ঘড়ির কাঁটা এখন 5টা বেজে গেছে। তো এখন আমি যাচ্ছি গ্রাউন্ডের দিকে। এই যে সূর্য মামা কিন্তু এরপর ডুব দিতে চললো। তো গ্রাউন্ডের দিকে চলে এসেছি। এই যে ভাইরা ড্রেস আপ করছে এখন খেলার জন্য আর কি। এই যে এখানে কিছু ভাই আছে, এই তো সোমেন ভাই। সোমেন ভাই, খেলাধুলা কেমন চলছে?
ভালোই চলছে।
ভালোই চলছে। আর ছেলে এত কম কেন?
আর কি বলবো, সব ছেলে এখন আসছে না তো।
ও তো গাইজ, সোমেন ভাই বলছে ছেলেরা আসছে না আর কি গ্রাউন্ডে, এখন সবাই মোবাইল পেয়ে গেছে তো তার জন্যই। এই যে এই ভাইরা আরও এসেছে কিন্তু সকালে আসছে এরপর খেলাধুলার জন্য আর কি। এই যে তাজউদ্দিন ভাই আছে, সাউদ ভাই আছে, এধারে সোমেন ভাই আছে, আর তোমার নাম কি? ফিজান আছে, এধারে আসানুল্লাহ আছে, সাদ আছে, ওইখানে আছে ওই কি নাম ওর? রহমতুল্লাহ, রহমতুল্লাহ ভাই, আর এধারে মাসুম ভাই আছে। তো ভাইরা খেলবে আর কি। তো এই যে মাদ্রাসার ছাত্ররা এখন খেলাধুলো করছে। এই যে মাদ্রাসার ছাত্ররা লোক কখন খেলাধুলো হবে লো, রেডি করো, নামো, ভাগ করো, খেলো, ভাগ করে খেলো। এইখানটাতে ওইখানে একটা গলি করো, এখানে একটা গলি। এই যে খুব সুন্দর কিন্তু ভিউ আজকে। এই যে সূর্যমা দেখতে পাচ্ছ ডুব দিতে চললো আর কি। সবুজ সবুজ ঘাস বেরিয়েছে, দারুণ দারুণ। সাউথ এক ধারে, সাউথ তুমি এদিকে সরো, সাউথ এক ধারে দাঁড়াও, সমান এক ধারে দাঁড়াও। আর তোমরা দুজন ক্যাপ্টেন লো বলেছি ব্লগে। আর তাইজুদ্দিন তুমি সাউথের দিকে যাও, আর আসানুল্লাহ তুমি সমানের দিকে যাও। আর এই ধারে কি আছে, তুমি এসো ওই টিমটির দিকে যাও, আর তুমি এই টিমটি দিয়ে যাও, যাও আসানু কি নাম ভুলে গেছি যাও। আর তুমি ওই টিমটি দিয়ে যাও, আর এই টিমটি দিয়ে এসো, হয়েছে। আর তুমি এই টিমটি দিয়ে এসো, আর সাদ তুমি ওই টিমটি দিয়ে চলে যাও, তুমি এই টিম দিকে চলে এসো, সাদ ওই টিমের দিকে চলে যাও। ঠিক আছে, এই যে হলো দুটো টিম। তো ঠিক আছে চলো। তো অনেক দিন পর কিন্তু এরমভাবে খেলা হচ্ছে আর কি। প্রায় এর আগের বছরে ভাগ করে খেলা হতো, আর এখন অনেকদিন পর কিন্তু ভাগ করে খেলা দেখছি ভাইদের। ভাইরা এসেছে আজকে, অনেকদিন পর ভাইরা খেলতে এসছে কিন্তু সবাই। তো আরও আসছে, একে একে আরও আসবে যতদিন যাবে আর কি। তো চলো লো, শুরু করো তোমরা খেলতে। গাড়ি যেন গরম হয়, বডি গরম করে নামো, পুরা বডি গরম করে। ঠিক আছে, হ্যাঁ লাভলি, নাইস নাইস ব্রো।